अल्लाह रहम फरमा मुस्तफ़ा के वास्ते, या रसूल अल्लाह करम कीजिए खुदा के वास्ते। ऐ शाही नासिर सदबलाहो को देखिए, दस्तगीरी कीजिए बेआसराहो को देखिए। बहक के ख्वाजा उस्मान हारूनी मदद कुनिया माइनुद्दीन चिश्ती, बहक के शाह मीरान तातारी मदद कुनिया अब्दुल अजीज अल कादरी। রব্বুল আলামিন ফরওয়ার দিগর আলম পূর্ব রসুলপুর এলাকাবাসী উদ্যোগে আল্লাহ সমস্ত কবরবাসী রোহের মাগফিরাত কামনায় আমার নাতি কারি মোহাম্মদ জমির আলী আজিজি সাহেব অনেক কষ্ট করে এই জান্নাতের বাগানের ব্যবস্থা করছে আল্লাহ, তবরকের ব্যবস্থা করছে, উলামায়ে কেরামকে দেওয়ার দাওয়াত দিয়েছে আল্লাহ। সকল উলামায়ে কেরাম কোরআন সুন্নাহ বলার মতন আর সকল শ্রোতাদেরকে শোনার মতন আমল করার মতন তৌফিক দান করে মাওলা। ইয়া আল্লাহ, এই সব যা কিছু করা হয়েছে বলা হয়েছে রব্বুল আলামিন সমস্ত কিছু কবুল আর মধ্যে শোনার মধ্যে নবীজির রওজার মধ্যে সব নবীজির আলে রসুল, আনসার রসুল, মুহাজির রসুল, আজওয়াজ রসুল, সমস্ত নবী রসুল আলাইহিস সালাতু ওয়াসালাম, সমস্ত সাহাবা রিদওয়ানুল্লাহ জান্নাতুল বাকি জান্নাত মাওলা, সমস্ত শুহাদা নবীর আহলে বাইত, পাক পাঞ্জাতন, আশরে মুবাশশিরা, আইম্মে শরীয়ত, আইম্মে তরিকত, তিনশো ষাট আউলিয়া বারো আউলিয়া সকলের রূহের মধ্যে সওয়াব পৌঁছে দাও। সমস্ত নবী রসুল, সমস্ত ওলি আল্লাহ গৌস উসিলা আল্লাহ পূর্ব রসুলপুর এলাকাবাসী সকল মুর্দা গানের আল্লাহ সকল মুসলমান নরনারী সকলের গুনাহ আল্লাহ তুমি মাফ করে দাও আল্লাহ। ইয়া আল্লাহ, আমার ছেলে জয়নুল আবদিন আল্লাহ ওনার সন্তান আমার নাতি কারি মোহাম্মদ কারি মোহাম্মদ জমির আলী আজিজি আল্লাহ এই মাহফিলকে আল্লাহ প্রতি বছর আল্লাহ মাহফিলটা করার তৌফিক দান করুন মাওলা। ইয়া আল্লাহ, আগামী চোদ্দ ডিসেম্বর রোজ শনিবার শ্রীগড় গাউসিয়া মিরানিয়া আসিজিয়া সৈয়দা দরবার শরীফে আসমত আহলে বাইত শানে সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে উরসে পাক পাঞ্জাতন উরসে পাক পান সুন্নি কনফারেন্স মাহফিলকে আল্লাহ তুমি সফলতা হিসেবে কবুল আর মঞ্জুর করুন মাওলা। ইয়া আল্লাহ, আমাদেরকে নামাজি বানিয়ে দাও আল্লাহ, কোরআন সুন্নাহ শোনার মতন বোঝার মতো আমাদেরকে আমল করার মতন তৌফিক দান করুন মাওলা। আমাদের দয়াল নবী দিদার নসিব কর মাওলা, গৌসে পাকের রুহানি ফয়েজ নসিব কর মাওলা। আমাদের বাংলার জমিনকে আল্লাহ আল্লাহ সমস্ত জমিনকে আল্লাহ তুমি ওলি আল্লাহর ভক্ত বানাই দেও আল্লাহ। আমাদের ওলি আল্লাহ রুহানি ফয়েজ কলবে নসিব করে মাওলা। আমাদের হায়াতের মধ্যে রিজিকের মধ্যে ইলম আমলে বরকত দান করে মাওলা। আজকে জামিয়া মতিনা সুন্নিয়া আল্লাহ নাসিন সালাম জলসাকে আল্লাহ তুমি মাহফিল কবুল আর মঞ্জুর করে মাওলা। وصلى الله تعالى على خير خلقه ونور عرشه سيدنا ونبينا مولانا محمد وآله وأصحابه أجمعين، وارحمنا بحق لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. السلام.